বন্ধুত্বর খাতিরে বড় দিয়েছিল।
আচ্ছা, তো
আর আমাদের যত বছর লড়াই হবে মানে ওই নিতাই মাহাতোর কাড়া একটি থাকবে কি, কাড়াটাও থাকবে আর মানে পানু সিং বাবুও থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, তিন তিনটা জোড়া নিয়েছিল।
তাহলে কি ওনাকেও সেরকম?
হ্যাঁ, তা তো বিরাট মানে বিখ্যাত লড়াই দেখাচ্ছে, তাদের তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো তাদের
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি একজন শিল্পীর কাছে এসেছি। তো আমি কাড়া লড়াই নিয়েই যাক ওনার কাছ থেকে দু এক কথা শুনবো আর কি। ওনাদের কিছুদিন আগে কাড়া লড়াই পেরিয়ে গেছে। তো উনি হচ্ছে একজন বিখ্যাত শিল্পী। তো কিসের শিল্পী বটে সেই সম্পর্ক আমি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম মনোজ রায়, গ্রাম ভূঁয়াডি, পোস্ট শিবডি, থানা জেলা পুরুলিয়া।
যাক, বর্তমানে এখন কেমন আছেন?
বর্তমানে এখন ঠিকই আছে, মোটামুটি ভালোই।
ঠিকই আছে।
হুম,
তো যাই হোক, আপনাদের এখানে তো কিছুদিন আগে একটা কাড়া লড়াই পেরে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো কাড়াটা কি আপনারা এনেছিলেন তখন এই নিতাই মাহাতোর?
হ্যাঁ, আমরাই এনেছিলি বিখ্যাত কাড়া রসিক নিতাই মাহাতো কানালের।
আচ্ছা,
সে কাড়াটি মানে আমাদের একান্ন হাজার টাকা ছিল ফার্স্ট প্রাইজ। তো তাতে জোড়া হয়েছিল হেসলার ওই লালটু মাহাতো। তো তাতে বানেশ্বর বাবুর কাড়াটি কিনেছিল ওর কাছে।
এই যে বানেশ্বর বাবুর যে কাড়াটি গেছে। আচ্ছা,
তো সেই কাড়াটির লড়াই পেরিয়ে গেছে কিছুদিন আগে।
তো ওটি কাড়াটি কে এনেছিল? আপনার বাবা না কে এনেছিল?
হ্যাঁ, আমার বাবা এনেছিল কাড়াটি।
তো যাক, মানে আপনাদের সাথে ওনাদের একটু ভালোই পরিচয় আছে আর কি।
ভালো ভাব আছে আর কি। হ্যাঁ, অনেকদিন থেকে পরিচিত, আমার বাবার সঙ্গে অনেকদিন থেকে বন্ধুত্ব আছে।
তাহলে সেই হিসাবে মানে বড় দিয়েছিল কি?
বড় দিয়েছিল, বন্ধুত্বর খাতিরে বড় দিয়েছিল।
আচ্ছা, তো
আর আমাদের যত বছর লড়াই হবে মানে ওই নিতাই মাহাতোর কাড়া একটি থাকবে কি।
এখন নিতাই মাহাতোর কাড়া বর্তমানে মানে কেমন আছে?
বর্তমানে বড় দিয়েছিল আগরপুরে, কেউ আধার কার্ড দেয়নি।
আচ্ছা,
হ্যাঁ, আধার কার্ড দিয়েছিল, তো সেরকম লাগনি কাড়া না হলে তো সেই এক নম্বর।
বলছে যে দিব না,
হ্যাঁ হ্যাঁ, তো সেরকম লাগনি কাড়া ছিল না, যার জন্য হ্যাঁ জোড়া কনফার্ম না।
তাহলে সেই হিসাবে মানে দেয়নি। এখন তো বর্তমানে ওনারা আবার মানে ভূদেব মাহাতোর আসরে কোথায় দিয়েছে সেই জিনিসটাই। এখন যাক, বর্তমানে আপনার যে হিসাবে মানে আজকে তুলে ধরা আর কি, আপনি এমনিতে বাকি অন্য কি কাজ করেন আর?
হুম, আমি এমনিতে ওই মানে ছবি আঁকারই কাজ করি।
ছবি আঁকা মানে চিত্রশিল্পী।
হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ, চিত্রশিল্পী, ছোট চিত্রশিল্পী আর কি।
আচ্ছা,
যতটুকু মানে নিজে জানি ততটুকুই করি।
তো যাই হোক, আমি আপনার বাড়ি গেছিলাম, তো দেখলাম যে অনেক কিছুই মানে ছবি আঁকা আঁকি আছে। তো ওইগুলা তো বিশেষ করে আমাদের দুজন কর্মকার ভাইয়ের মানে ছবি আছে আর কি, কার্তিক কর্মকার এবং
হ্যাঁ, দুই বিখ্যাত মানে নৃত্যশিল্পী, একজন হচ্ছে কার্তিক কর্মকার।
হ্যাঁ হ্যাঁ
তাকে আমাকে মানে খুব ভালো লাগে এই জন্যে কি যত শিল্পী আছে তাদেরকে যতই মানে ব্যাকওয়ার্ড রাস্তা হোক বা যতই কোনায় কোচায় রাস্তা হোক, তা ছোট শিল্পী বা বড় শিল্পী সবাইকে তুলে ধরে, ওই জন্য অনেক ভালো লাগে। যার জন্য একটি আমি ছবি গিফট করার চেষ্টা করার জন্য মানে ছবিটি আঁকা হয়েছে গিফট করবো বলে,
মানে কার্তিক বাবু ছবিটা করেছেন, খালি ওই কার্তিক বাবুকে গিফট করবেন উনি।
গিফট করার জন্য। হ্যাঁ, স্পেশাল কার্তিক বাবুকে গিফট করার জন্য।
মানে কার্তিক কর্মকার আমাদের সুনামধন্য ইউটিউবার, বর্তমানে এখন ছ ওস্তাদ কি ঠিক।
হ্যাঁ, বিখ্যাত ছৌ ওস্তাদ। আর অনেক মানে নতুন নতুন ছৌ পার্টিকে মানে ট্রেনিংও দেয়, শিক্ষাও দেয়, যার জন্যে মানে কাকাকে গিফট করবো ওই ছবিটি।
তো যাই হোক, আপনি ওই আঁকা আঁকি বলতে কি কি আঁকা আঁকি করেন? মানে মানুষের খালি ছবি আঁকেন না আর অন্য কিছু?
না না, সব রকম এই মানুষের ফিগারেরও ছবি আঁকি, ল্যান্ডস্কেপও আঁকি, আর এমনি সিমেন্টেরও কাজ করি, সিমেন্টের মূর্তি ফুর্তিও বানাই।
হ্যাঁ, বাকি পার্ট টাইম কি করা হয় স্কুল?
হ্যাঁ, পার্ট টাইম স্কুলে এখন শেখানো হয়, বুড়িডি প্রাইমারি স্কুলে, ওয়ান থেকে ফোর তক।
স্কুলে মানে মানে বাচ্চাদেরকে?
হ্যাঁ, মানে ভিতটা শক্ত না হলে তো আর ছবি আগে যাবে নাই।
আচ্ছা,
হ্যাঁ, ছোট থেকে স্টার্টিংটা যদি না ভালো হয় তাহলে ছবি নাই ভালো। হ্যাঁ, প্রথমে আমি মানে ঘরে ওই ছোট সময় আমি আঁকা আঁকি করতে ঘরে, তো তখন একটা আমাদের গ্রামের প্রাইমারি মাস্টার ছিল, নাম বটে নবেন্দু মাহাতো।
হুম,
তো সে দেখিয়েছিল, তখন আমাকে বলেছিল, আমার বাবাকে বলেছিল যে কোনো এক জায়গায় যদি ভালো আঁকার ইসে মানে মাস্টারের কাছে ভর্তি করে দেওয়া হয় তো ছবিটা মানে ছেলেটার ছবি ভালো আঁকবে, আঁকতে পারবে।
আঁকতে পারবে।
তো সেই দেখে আমার বাবাও অনেক সাপোর্ট করেছে, মানে ভর্তি করে দিয়েছিল রাঘবপুর, রাঘবপুরে ভর্তি করে দিয়েছিল। মানে আমার গুরু এখন হচ্ছে আশিস ব্যানার্জি, সেন্ট জেভিয়ার্স স্কুলের মাস্টার বোর্ডে।
আচ্ছা আচ্ছা, উনি এখন বর্তমানে মাস্টারি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মানে আমাদের গুরুটাও এত ভালো বটে কি কোনো টাইমের লিমিট নেই।
হ্যাঁ,
হুম, যে মানে গেলেই তো দু ঘন্টা কি চার ঘন্টার ক্লাস ওরকম নেই, আনলিমিটেড, যতক্ষণ মানে ছেলেদের এনার্জি।
যতক্ষণ তক মানে ছেলেগুলো বলবে যে আমরা কাজ করবো তখন উনি কাজ করান যাবে কি।
হ্যাঁ হ্যাঁ, কাজ করবো ততক্ষণ পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এমনিতে মানে কিরকম ভাবে ছবিটা বানানো হয়? এই শুধু রং পেন্টিং এরই ছবি বানানো হয় না এমনি আরো সিমেন্ট টিমেন্ট দিয়ে প্রতিমাও বানানো হয়?
হ্যাঁ, প্রতিমা বানানো হয়।
প্রতি
মানে এমনি মন্দিরে, কোনো মন্দিরে যদি কেউ বলে যে আমার একটা কালী ঠাকুরের ছবি চাই বা শিব ঠাকুরের ছবি চাই বা গণেশ ঠাকুরের প্রতিমা, হ্যাঁ মানে সিমেন্টের
হুম হুম ছবি চাই বলতে মানে প্রতিমা গড়তে। আচ্ছা, মানে এমনি মাটি দিয়ে বানানো?
না, মাটিরও বানানো হয়, তো রড সিমেন্ট দিয়ে বানানো হয়, গিটি ফিটি দিয়ে ওইগুলো বানানো হয়, কোনো ব্যাপার নেই।
আচ্ছা, তাহলে ওইটার দিক দিয়ে মানে আপনি মিস্ত্রি যাকে বলা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো যাক, এটা কতদিন ধরে করে আসছেন?
এটা মোটামুটি দু হাজার বারো থেকে।
দু হাজার বারো থেকে শুরু করেছেন।
হুম হুম।
তো যাক, এটা মোটামুটি আগত হয়ে হয়ে আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো এই
আর এখন মানে অনেকে সাপোর্টও করে। আগে ফার্স্টে বলতে তো ছবি আঁকে কি হবে, সবাই ফার্স্টে ফার্স্টে বলতো যে ছবি আঁকে কি হবে, কত দূর কি হবে, কিন্তু এখন মানে বর্তমানে অনেক লোকে সাপোর্টও করে যে ছবি আঁকায় যে একটা ভবিষ্যৎ, ভালো ভবিষ্যৎ আছে, সেইটা আর কি মানে এখন বোঝা যাচ্ছে।
হুম
আর সবাই বুঝতেও পারছে যে পড়াশোনা বাদ দিয়েও অনেক কিছু শিখা যায়।
হুম ছবি আঁকাটাকে আপনি মানে কিরকম ভিতরের থেকে মানে একদম পুরা অন্তর থেকে ভালোবাসেন বলেই তো মানে সেই জায়গাটা ঢুকতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, একদম মানে বলতে পারো কি আর্ট is my heart,
হ্যাঁ,
মানে শিল্পটাই আমার একদম মানে শিরায় শিরায় হয়ে গেছে আর কি।
যাক, অনেকগুলো ছবি দেখলি, তার মধ্যে আপনার কার্তিক কুমার
আর এখন বর্তমানে আরো মানে যে ছবিগুলো আছে এখন পেন্ডিং আমার, সেই ছবিগুলো পুরুলিয়ার ঐতিহ্য নিয়ে, মানে কাড়া লড়াই, কাড়া লড়াইয়ের রসিক বা ছৌ নাচের বড় বড় রসিক, তাদেরও ছবি আঁকা হবে।
কাড়া লড়াইয়ের রসিকদের মধ্যে আপনি যেমন বলছেন যে কার্তিক কর্মকারকে আমি একটা ছবি গিফট করবো, তো আপনার কাল কাকে ভালো লাগে?
হ্যাঁ, কাড়া লড়াইয়ের মধ্যে পানু সিং, পানু সিং এর একটা ছবি বানাবো, গিফট করবো।
হ্যাঁ, ওনারও তো কাড়া লড়াই মাঘের চার দিনে পেরে গেছে, তাহলে কি ওনাকেও সেরকম?
হ্যাঁ, তিন তিনটা জোড়া নিয়েছিল। হ্যাঁ, তা তো বিরাট মানে বিখ্যাত লড়াই দেখাচ্ছে, তাদের তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো তাদেরও একটা ছবি আমি আঁকবো দেখি।
হ্যাঁ, ওনার কাড়াটাও তো আপনার মানে দেখাই বটে, মানে ছবির মধ্যে তো সবসময় দেখাও যেতে আর কি, আর ওনাকেও দেখা যেতে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তো এবারে ছবিটা একদম মানে কাড়াটাও থাকবে আর মানে পানু সিং বাবুও থাকবে।
হ্যাঁ, মানে হাতে ধরার মতো, যেমন আমরা মানে ছবি তুলি আর কি, সেই ছবিটা মানে নিজের হাতে বানাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরকম। হ্যাঁ হ্যাঁ, মানে ছবিটা দেখে নিয়ে যেমন বলতে হয় যে এটা মানে তোলা ছবি বটে না আঁকা ছবি বটে, ওরকম ভাবে ছবিটা আমি বানাবার চেষ্টা করব।
হ্যাঁ, সেরকম ভাবেই তৈরি করবেন।
এবার কতটুকু ভালো হয় সেটা মানে পরে দেখা যাবে।
বাহ, তাহলে যাক, যতটুকু আপনি ছবি তুলেছেন, দু একটা ছবি তো আপনার ঘরেই আছে অবশ্যই, অনেক ছবি আছে।
হ্যাঁ, অনেক ছবি আছে।
তো যাক, আমি ওই স্কেচগুলো আপনার তুলে ধরবো, বাকি দু একটা ছবি যেগুলা এমনিতে বানাইছেন সেগুলাও তুলে ধরবো।
হুম,
তাই এমনিতে কত কিরকম মানে পয়সা দিয়ে বানানো হয় না, যেমন অনুসারে করে সেরকম ভাবেই করেন?
মানে যেরকম এমনি ছবির সাইজ হিসাবে হয়, A three size, A four size, A five size, ওরকম মানে সাইজ হিসাবে মানে রেট হয়।
আচ্ছা,
তারপরে মিডিয়াম হিসাবেও রেট হয়, যেমন সেই অয়েল পেন্টিং এর আলাদা রেট হয়, স্কেচের আলাদা রেট হয়, ওয়াটার কালারের আলাদা রেট হয়, সিমেন্টের আলাদা রেট হয়।
সবচেয়ে সবচেয়ে ভালো কোনটা?
সবচাইতে ভালো মানে যার যেটা চয়েস, আমার পক্ষে সবচাইতে ভালো তো স্কেচটা, পেন্সিল স্কেচের। কিন্তু ওইটার যেরকম ভ্যালু সেমনি ওটা খাটালিও আছে। আর অয়েল পেন্টিংটা লং লাস্টিং।
ওইটা মানে বেশি টেকসই।
হুম, ক্যানভাসে হয় না, ওইটার কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
হ্যাঁ, আচ্ছা,
মোটামুটি হ্যাঁ পঞ্চাশ বছর তো পেরিয়ে যাবে কি একটা ছবি।
একটা ছবি তাহলে কি ওকে মানে ঘুরে সাবন দিয়ে মুছা যাবে?
সাবন নিয়ে বা জল দিয়ে ধুলো কোনো হবে নাই। আর যদি বেশি ডাস্ট ফাস্ট পড়ে যায় তাহলে মানে পেঁয়াজ কাটে নিয়ে আর ওটা ঘষে দিলে একদম মানে যেমন নতুন একদম ছবিটা সেরকম।
হুম হুম।
সেই যেমন নতুন করে মানে ছবিটা কিনে আনলে সেরকমই দেখাবে।
হ্যাঁ, যেমন হ্যাঁ হ্যাঁ
তাহলে বাকিটা বাঁধা বাঁধি মানে ওটা নিজের ইয়ার থেকে করা হয়।
বাইন্ডিংটা যদি মানে কেউ যদি বানাতে দেয় আর যদি বলে যে আমাকে বাইন্ডিংটা করে নিয়েই দিবে, তাহলে হয়তো বাইন্ডিং চার্জ নেওয়া হয় আলাদা করে, নয়তো মানে যে দেয় সে বানায় বাইন্ডিং করাই নেয়।
হ্যাঁ, নিজের থেকেও করাইলে।
হ্যাঁ, মানে আমি যদি বাইন্ডিং করে দিই তাহলে ওই আমার মানে নিজের ছবির মতো আমি বাইন্ডিংটা করাতে পারি, যে কোনটা ভালো মানে ভালো হবে কি ছবিটাই, স্কেচে কোনটা ভালো বাইন্ডিং এর মানে ইয়ে ফ্রেম হবে, ওয়েল পেন্টিং এর কোনটা ভালো ফ্রেম হবে, ওরকম ভাবে বানানো হয়।
হুম হুম। তো যাই হোক, মোটামুটি আপনারা ইনার কাছ থেকে অবশ্যই দু এক কথা শুনলেন ইনার শিল্পী কথা, ইনি কি শিল্পী বটে। যাক, আমি শিল্পী কথা কোনোদিনও তুলে ধরি নাই, যদি এই কথার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। আর এই শিল্পী দাদাকে আরও যাতে ইনি উচ্চ পদে যেতে পারে বা ইনি যাতে মানে একটু আমাদের দর্শকদের থেকে বা আমাদের পাবলিকদের থেকে যাতে একটু সাপোর্ট হয় তার ব্যবস্থা করে দেবে।
আর আমার একটি ইউটিউব চ্যানেলও আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওইটাই মানে কাড়া লড়াইয়ের ভিডিও এইসব পুরুলিয়ার ঐতিহ্যই ছাড়া হয়।
আচ্ছা, কাড়ালয়ের ভিডিও ছাড়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ইউটিউবার নামেও আপনি পরিচিত। তো আপনার চ্যানেলটার নামটাও বলে নিয়ে রাখুন যাতে মানে সবাই দেখে আমাদের দর্শকরা।
আমার চ্যানেলটার নাম ওটা pure Purulia YouTube channel. Pure Purulia লিখে সার্চ করলে সবাই পেয়ে যাবে।
আচ্ছা, যাই হোক, সবেমাত্র নতুন খোলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি দিন হয় নাই, মোটামুটি দেড় দু মাস হলো।
তো চলুন, কিরকম ভাবে মানে কিরকম শিল্পী হিসাবে কিরকম কাজ করে রেখেছে আর কি। অনেকজনই এসে যাওয়া করছে বাড়িতে, তারা ছবি নিয়ে যাবে। তো যাক, ইনি কিরকম মানে ছবি তৈরি করে রেখেছে সেই ছবিগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার। এটা কার ছবি?
এটা অর্ডার অর্ডার
হ্যাঁ, কোন জায়গার মডেল?
ঝাড়খণ্ড।
বাহ,
এটা আছে, এটা আছে, এটা আছে পেন্সিল স্কেচ।
এই ছবিটা কার?
এটা ত্রিলোচন কর্মকার।
ত্রিলোচন কর্মকার, মানে বিখ্যাত ছৌ শিল্পী।
হ্যাঁ, ত্রিলোচন কর্মকার ছৌ নৃত্য শিল্পী। হুম, পুরুলিয়ার ঐতিহ্যগুলা মানে এবার আস্তে আস্তে তুলে ধরে সব কিছু, ভাদু টুসু সবাই।
হ্যাঁ,
হুম,
এই দাদাকে অবশ্য আপনারা সকলেই জানেন, আমাদের সকলেরই সুপরিচিত ইউটিউবার, এখন বর্তমানে ছৌ শিল্পী কার্তিক কর্মকার। দেখছেন দাদার চিত্রটাকে এই দাদাই তুলে ধরেছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কি নিজের হাতেই বানাচ্ছেন নাকি?
হ্যাঁ, হাতে বানাও,
বাহ,
পেন্সিল স্কেচ।
এটা পেন্সিল স্কেচ। ইয়ার ইয়ার ছবিটা অরিজিনাল পাওয়া যাবে কতদিনকে?
অরিজিনাল ছবিটা আমি মানে ভিডিওয়ে দেখেছিলি, সেটা স্ক্রিনশট মারে আর বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সেই দাদার ছবি আপনাকে বানাতে বলেছে কি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি মানে গিফট করে ভেবেছি কোনো আসরে।
আচ্ছা আচ্ছা, নিজের থেকে মানে অন্তর থেকে মানে ভেবে রেখেছেন কি?
হ্যাঁ হ্যাঁ, অন্তরের থেকে। হ্যাঁ, মানে এই কি বলে কার্তিক কাকা যে মানে ছোট ছোট শিল্পী আছে সবকে তুলে ধরে, তার জন্য আমি বলি কার্তিক কাকা এতনা ভালো, তার জন্য একটা ছবি বানাই দিব বলে।
ঠিক, হ্যাঁ। আর বানানো হয় কি দিয়ে?
এগুলো পেন্সিলে, সব পেন্সিলের এগুলো।
আচ্ছা, এইটা হচ্ছে অবতার।
হ্যাঁ, অবতার এটা রিয়েলিস্টিক করার চেষ্টা করেছি যতটা ভালো হয়েছে।
আচ্ছা,
এটা আমার গুরুজির ছবি বলে।
এটা হচ্ছে আপনার গুরু।
হ্যাঁ, এটা আমার গুরুজির ছবি,
এনার নাম কি হচ্ছে?
আশিস ব্যানার্জি।
আশিস ব্যানার্জি।
হ্যাঁ, রাঘবপুরে বাড়ি।
এনার বাড়ি কোথায়? রাঘব।
হুম।
এমনি দুর্গা ঠাকুরের ছবি স্কেচ করেছেন, কিন্তু এমনিতে ইয়া করেন,
হ্যাঁ, সিমেন্টেরও বানায়।
সিমেন্টেরও বানা হয়।
হ্যাঁ, সিমেন্টেরও।
এইটা কার ছবি হচ্ছে?
এটা তো সবাই জানো, মাতঙ্গিনী হাজরার ছবি।
মাতঙ্গিনী হাজরা। হ্যাঁ,
তো ছবিটি কেমন হয়েছে একটু বলবে সবাই। একটু রিয়েলিস্টিক করার চেষ্টা করেছিলি। আর এটা আনকমপ্লিট আছে, এখন কমপ্লিট হয়নি, একটা বয়স্ক লোকের ছবি বলে।
আচ্ছা আচ্ছা, এটা এমনি পাড়া প্রতিবেশী বটে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অর্ডার ওটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা একটা বাঘের ফেসের ছবি।
বাহ।
আর এটা তো সবাই চিনে না চিনে তো।
এম এস ধোনি কি?
হ্যাঁ হ্যাঁ,
ইনি তো আমাদের ক্রিকেটারদের মধ্যে এখন আর কি একজন সেরা প্লেয়ার।
ক্রিকেট জগতের মানে সেরা প্লেয়ার। আর এটা লাইভ স্কেচ ওয়াটার কালার করার ছবি বটে, বৃষ্টির দিনের ছবি বটে।
মানে নদীতে যেমন বান ভেসে আসছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে বসে নেই ছবি লাইভ স্কেচে। আর এটা একটা গণেশ ঠাকুরের ছবি। আর এটা একটা একজনের অর্ডারের বটে।
এই ব্যক্তিটা কোন জায়গার?
এটা মানে চার্চের বটে।
আচ্ছা,
হুম। আর এটাও একজন অর্ডারের বটে।
বাহ।
ঝাড়খণ্ডের একটা ফেমাস ইউটিউবারের ছবি,
এনার এনার কি চ্যানেলের নাম?
মনোজ দে।
মনোজ দে।
হুম।
আচ্ছা আচ্ছা, এনার চ্যানেলের নামটা কি?
মনোজ দে চ্যানেলটার নামই বটে।
মনোজ দে। আর এনার নামও তাহলে মনোজই হবে কি?
হুম। হ্যাঁ। হুম।
বা দুজনেরই ছবি বানাতে দিয়েছে, বিবাহের ছবি।
হ্যাঁ। আর আর এটা হ্যাঁ ডিজে সার্জেনের ছবি।
হুম, ডিজে সার্জেন, ওইটা কোনটা?
হ্যাঁ, এটা ডিজে সার্জেন, এটা তার মেয়ে।
ওই বাহ, ওনারা বানাতে দিয়েছে কি?
হ্যাঁ।